একটা তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও তারপর ফিরেও তাকাও না পিছনের দিকে তোমাদের পদ ধুলি ধন্য আমাদের বুক পদা খাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তা তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত থেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের অত্যাচারী জানি চিরকাল আর চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে pá do escalar